আজকে আমাদের এই শান্তিপ্রিয় মানববন্ধন, আমরা সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে রাস্তায় নেমেছি। দেখেন, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কখনোই রাস্তায় নামার লোক না। আজকে এই গত মাসের উনত্রিশ তারিখে বিটিআরসি কর্তৃক যে প্রজ্ঞাপন জারি করেছে, ষোলোই ডিসেম্বর এনইআইআর যে সিস্টেমটা চালু করতে যাচ্ছে, এই সিস্টেম চালু করলে এই আঠারো কোটি জনগণ, এখানে যারাই মোবাইল ব্যবহারকারী আছেন, দুই কোটি প্রবাসী সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন, এটা আমরা সবাই, আমরা বিশ হাজারের বেশি ব্যবসায়ী এবং বি আমাদের পিছনে খানেওয়ালা আছে বিশ লক্ষাধিকের অধিক। প্রত্যেকটা লোক ষোলোই ডিসেম্বর যদি এই এনইআর সিস্টেমটা চালু করে, সবাই ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত এইভাবে হবে, যেমন আপনার এনইআর সিস্টেম, এই বিটিআরসি যে সিস্টেমটা চালু করতে যাচ্ছে, উনি যদি আমাদের সাথে আগে থেকে বসতো, আমাদের ব্যবসায়ীদের কথাবার্তা শুনতো এবং আমাদের সাথে ডিসকাশন করতো, সেই ক্ষেত্রে আমরা ওনাদের কাছ থেকে একটা সময় চেয়ে নিতাম যে এনইআর সিস্টেম বাস্তবায়ন করেন, সেইটা আমাদের কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু ওনারা হুট করেই এই হটকারিতার সিদ্ধান্ত নেয়ার কারণে আমাদের মাঝে, আমাদের হাতে যে প্রোডাক্ট আছে, কয়েক হাজার কোটি টাকার প্রোডাক্ট, মাইকগুলি সরাই দাও, কয়েক হাজার কোটি টাকার প্রোডাক্ট আমাদের হাতে আছে। এই প্রোডাক্টগুলি নিয়ে আমরা কোথায় যাব? আমরা বিটিআরসি কে বলেছি যে আপনারা এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয় উইথ উইথ আমরা সবাইকে নিয়ে বসেন, এক টেবিলে বসে আমরা কথা বলি, কথা বলে একটা সুস্থ সমাধান আনি। যেমন আমি এখন আমাদের জন্য ট্যাক্স নির্ধারণ করা আছে সাতান্ন পার্সেন্ট, আর যারা এই দেশে অ্যাসেম্বল করে ওদের জন্য সর্বোচ্চ পনেরো পার্সেন্ট। এই সাতান্ন পার্সেন্ট আর পনেরো পার্সেন্টের যে ভেরিয়েশন, যে পার্থক্যটা, এটার জন্য আমরা ইচ্ছা করলেই ইম্পোর্ট করে মাল আনতে পারবো না। আমি যদি সাতান্ন পার্সেন্ট আমি যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিই, তাহলে এক লাখ টাকার মোবাইলের সাথে আরো যোগ হলো কত? সাতান্ন হাজার টাকা। তাইলে এই যে যারা ভোক্তা আছে, এই দেশে যারা ফ্রিল্যান্সিং করে, যারা স্টুডেন্ট আছে, যারা স্বল্প আয়ের মানুষ, এরা তো ভাই মোবাইল ইউজ করতে পারবে না। এবং বিটিআরসি যে নীতিমালা আছে, সেটা হলো আপনার যে ওনারা, আমরা যদি ইম্পোর্ট করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের মাদারের সাথে কন্ট্যাক্ট থাকতে হবে। আমি আইফোন আনতে গেলে, আমি যদি একশো দুইশো পিস আইফোন আনতে চাই, সেই ক্ষেত্রে মাদারের সাথে আমার কন্ট্যাক্ট থাকতে হবে। তো মাদার কি আমাকে দুইশো একশো পিস মালের জন্য কি এনওসি দিবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে? এবং যারা এখানে আপনার অ্যাসেম্বল করে, অ্যাসেম্বল তারা এখানে করে, আমি যদি স্যামসাং আনতে চাই, সেই ক্ষেত্রে এইখানে যারা অ্যাসেম্বল করে তাদের থেকে আমার নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। এখন এইখানে যার ফ্যাক্টরি আছে, অ্যাসেম্বল করে, সে তো কখনোই আমাকে এনওসি দিবে না। সুতরাং এই আইনটার কারণে এই আইনটার কারণে আমরা না ইম্পোর্ট করতে পারবো, না আমরা যে ট্যাক্সের ভেরিয়েশন আছে এটা দূর করার আগে আমরা কিচ্ছু করতে পারবো না।